নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. অত্যন্ত হৃদয় বেদনার সাথে জানাচ্ছি, গতকাল যে রায় দিয়েছে এতে অনেক ক্যান্ডিডেট ভেঙে পড়েছে এবং পশ্চিমবঙ্গের যে বহাল দুর্দশা এই দিনটা তাদের দেখতে হয়েছে, এই দিনটা কিন্তু অনেকেই কল্পনা করেনি। ঠিক আছে, দু হাজার ষোলো সালের যে পুরো প্যানেল, সে পুরো প্যানেল কিন্তু বাদ দেওয়া হয়, যেখানে যোগ্য অযোগ্য বিচার করা যেত, তা সত্ত্বেও যোগ্যদের যেভাবে বঞ্চিত করা হলো, যেভাবে তাদের চোখের জলকে মানে উপেক্ষা করে এসব করা হলো, তাতে কিন্তু পুরো সিস্টেম যে করাপ্টেড এটা কিন্তু বলাই বাহুল্য। মানে আমাদের সব থেকে যেটা বড় ইয়ে হলো, government job is temporary, private job is permanent. এখানে welcome to West Bengal এরকম একটা ব্যাপার চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এটা সত্যিই তাই মনে হচ্ছে। গতকাল দেখলে যে ছাব্বিশ হাজার যে পুরো প্যানেল, পুরো প্যানেল কিন্তু বাদ দেওয়া হয় এবং হাইকোর্টের রায়কে মান্যতা দেওয়া হয়, সুপ্রিম কোর্ট পুরো প্যানেলই কিন্তু বাতিল করে দেয়। এই প্যানেলের পরিপ্রেক্ষিতে একটা জাজমেন্টাল অর্ডার দেওয়া হয় যে তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে। সেটা হচ্ছে order copy, judgmental order copy দেখতে পাচ্ছ, in the Supreme Court of West Bengal civil appearance judgmentship. সেই জাজমেন্টশিপের পরিপ্রেক্ষিতে আজকে সে অর্ডার কপিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং তোমাদের মনে যে অনেকগুলো কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো আশা করছি তোমরা প্রত্যেকে কিন্তু উত্তর পেয়ে যাবে। ঠিক আছে, সেই উত্তরের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিও, তো আজকের এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। এবং তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আমি জানাতে চাই, একটু ধৈর্য ধরে শুনবে, আশা করছি কিছু হলেও উপকারে আসবে। ঠিক আছে, এখানে তোমাদের দু হাজার ষোলো সালে class nine ten eleven twelve তার সাথে GROUP d ক্লার্ক সমস্ত বছরের জন্যই ছিল প্রায় বারো হাজার নশো পাঁচজন assistant teacher for nine ten, তার সাথে পাঁচ হাজার সাতশো বারো জন অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভ, তার সাথে তোমার দু হাজার মানে সাতষট্টি জন নন টিচিং স্টাফ। ঠিক আছে, তারপরে তিন হাজার ছশো তিন হাজার নশো ছাপ্পান্ন জন non teaching staff under group D. ঠিক আছে, এই সমস্ত যে ছিল সেই সমস্ত পরিপ্রেক্ষিতে মানে যে প্রসেসিংগুলো ছিল সেই সমস্ত পরিপ্রেক্ষিতে কিন্তু পুরো জাজমেন্টাল কপি দেওয়া হয় এবং পুরো ছাব্বিশ হাজার প্যানেল কিন্তু বাতিল করে দেওয়া হয়। ঠিক আছে, এখানে দেখো যেটা বলা হয়েছে assistant teacher class nine ten দুই পাঁচ সতেরো, মানে যেটা ইয়ে করা হয়েছিল নন ভিক্টেড, সেটা দু হাজার সতেরো সালের পরিপ্রেক্ষিতে কিন্তু এটা পুরোপুরিভাবে জানানো হয়। এখন বিষয়টা হলো তিন মাসের মধ্যে কি করে নিয়োগ সম্ভব, যেটা বলা হয়েছে তিন মাসের মধ্যে। ঠিক আছে, তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে, তিন মাসের মধ্যে কী করে নিয়োগ সম্ভব আমি তো বুঝতে পারছি না, কারণ ডিউ টু ওবিসি কেস চলছে যেহেতু, তাহলে এটা উপেক্ষা করে কীভাবে নিয়োগ করবে এটা কিন্তু বলা বাহুল্য, মানে বলা যেতে পারছে না, আমি আমার নিজস্ব কোনো মতামত নেই। যেহেতু এটা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট, তো এখানে অনেকগুলো কোশ্চেন আসছে, নতুনরা কি অ্যাপ্লাই করতে পারবে? দেখো ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে কিনা এ নিয়ে একটা প্রেস কনফারেন্স হয়। দেখো এখানে যেটা বলা হয় অনলি দু হাজার ষোলো সালে যে সমস্ত ক্যান্ডিডেটগুলো আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করবে। মুখ্যমন্ত্রী যদিও জানান যে এক লাখ চাকরি তাদের রেডি, তার পরিপ্রেক্ষিতে কোনো উত্তর এখনও পাওয়া যায়নি। ঠিক আছে, এক লাখ চাকরি রেডি হলেও এই যে প্যানেলটা দু হাজার ষোলো সালে যেটা ক্যান্সেল হলো, এটা দু হাজার ষোলো সালে অ্যাপ্লাই করতে পারবে, তিন মাসের মধ্যে অবশ্যই নিয়োগ করতে হবে, এটা কিন্তু বলা হয়েছে। তোমরা যদি চাও এখানে কিন্তু ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ যে নাম্বারটা পয়েন্টগুলো বলা হয়েছে তোমরা কিন্তু চাইলে এই এগুলো পড়ে নিতে পারো। ঠিক আছে, আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেখানে বলা হয়েছে স্পষ্টতই বলা হয়েছে তোমরা এই যে তিনটে পয়েন্ট ছেচল্লিশ, ঠিক আছে, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এই পয়েন্টগুলো তোমরা কিন্তু একটু পড়ে নিও, ঠিক আছে। This point is very much important for you. আমি আর বলছি না, এটা আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ওখান থেকেও পড়ে নিতে পারো। এখন বিষয় হচ্ছে নতুনরা অ্যাপ্লাই করতে পারবে না, পুরনোরা অ্যাপ্লাই করবে অবশ্যই, ঠিক আছে। এবার দেখা যাক কী হয়। আজকের ডেটেই মানে গতকালকে যে রায় এপ্রিল তিন দু হাজার পঁচিশ নিউ দিল্লি, এখানে কিন্তু পুরোপুরি রায় দিয়ে দেওয়া হয়, all panel are has been cancel, ঠিক আছে, due to corrupted all the, ঠিক আছে, যেহেতু সমস্ত কিছু ইয়ে হয়ে গেছে, যোগ্য অযোগ্য বাছাই সম্ভব নয়, তার জন্য পুরো ব্যাপারটা কিন্তু হয়ে যায়। তো এক লাখ চাকরি যেহেতু রেডু, তাহলে নতুনদের কেন নিয়োগ করা হচ্ছে না, যদিও দু হাজার ষোলো সালে ক্যান্ডিডেটদের আগে সুযোগ দিয়ে মান্যতা দেওয়া দরকার, এটা কিন্তু আমি এখন এই মুহূর্তে বিশ্বাস করছি, কারণ তাদের উপর যে পরিস্থিতি চলছে অবশ্যই তাদেরকে আগে সুযোগ দেওয়া দরকার, ঠিক আছে। তারপরে দেখো ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ পয়েন্টটা পড়ে নিও। স্কুল সার্ভিস দেখো মমতা ব্যানার্জি একটা প্রেস কনফারেন্স করেন, সেখানে মুখ্যমন্ত্রী বল জানান যে এই ব্যাপারটা স্কুল সার্ভিস কমিশনে জানবে এবং পুরোপুরি ব্যাপারটা খুব শীঘ্রই কিন্তু আপডেট দেওয়া হবে। বাকি কোনো বিষয়ে কোনো প্রবলেম থাকলে তোমরা জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। একদম ভেঙে পড়ো না, নিজের প্রস্তুতি আরও ভালোভাবে করো, তিন মাসের মধ্যে তোমাদের নিয়োগ খুব শীঘ্রই আসছে, যারা যোগ্য অবশ্যই পাবে তারা। Thank you.